ম্যাথ করি। দেখো এই যে একটা ফাংশন দেওয়া আছে f equal to কি দেওয়া আছে, f equal to a not b plus a not b naught plus a b। তাহলে এইটাকে আমরা কোনো সূত্র সরাসরি এখন ফেলতে পারতেছি না, তাহলে এটাকে আমার এমন ভাবে কমন নিতে হবে, এমন ভাবে কমন নিতে হবে যাতে হচ্ছে এখানে সূত্র পড়ে। দেখো আগেরটার মতো এখানে কমন যায়, দেখো a not b plus a not b plus a b, এই দুইটার মধ্যে একটা জিনিস কমন আছে, সেটা কি দেখো তো, এটা হচ্ছে এ নট, দুইটার মধ্যে এ নট আছে, তাহলে এ নটটা আমরা কমন নিব। তাহলে এ নটটা কমন নেওয়া মানে কি, এ নটটা বের করে নিয়ে আসা, অর্থাৎ কি থাকবে শুধু বি থাকবে প্লাস এখানে এ নটটা বাদ হয়ে যাবে, কি থাকবে শুধু বি not থাকবে, প্লাস প্লাসের প্লাস এ বি। দেখো তারপরে কি করব, তারপরে আমাদের দেখো এ নট, এখানে কিন্তু একটা সূত্র পড়ে, সূত্রটা কি দেখো সেম সূত্র, এইগুলো বারবার পড়বে। এ প্লাস এ নটের মান কত 1, তাহলে বি প্লাস বি নটের মান কত হবে, বি প্লাস বি নটের মানও 1 হবে। তাহলে দেখো এই যে বি প্লাস বি not এটার মান কত হবে, এটা হচ্ছে 1 হবে প্লাস এ বি। তাহলে দেখো এ নটের সাথে 1 গুণ করলে কি হয়, এ নট হয় প্লাস এ বির এ বি লিখবা। এখন দেখো কি কি করা যায়, আবার সেই বিভাজন সূত্রটা এখানে ব্যবহার করা যায়। কি সূত্র, বিভাজন সূত্র। দেখো এই বিভাজন সূত্র আমরা কি করব, এখানে এ নটের সাথে এ নেব একবার, দেখো এ not plus এ নিলাম একবার, এ নটের সাথে এ যাবে একবার, ইন্টু, এই যে মাঝখানে ইন্টু আছে এর জন্য ইন্টু দিলাম, এ নটের সাথে বি যাবে একবার, এ not plus B, বিভাজন সূত্রটা, এই সূত্রটা বারবার বসবে দেখবা। তাহলে এ প্লাস এ not, দেখো এ প্লাস এ not বা এ not plus এ একই জিনিস, এ প্লাস এ নটের মান কত, এ প্লাস এ নটের মান 1, তাহলে আমরা কি লিখতে পারি এটা 1। আর এখানে কি দেওয়া আছে এ not plus B. কোনো কিছুর সাথে যদি 1 গুণ করা হয়, কোনো কিছুর সাথে যদি 1 গুণ করা হয় তাহলে কি হয়, ওই সংখ্যাটাই থাকে বা ওই চলকগুলাই থাকবে, a not plus b, a not plus b, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কত সহজ এগুলা, কিছুই করি না, জাস্ট কমন নিছি, কমন নিলেই সূত্র পড়ে গেছে, সূত্র বসাইছি এবং বিভাজন সূত্র ফেলছি, আবার সূত্র পড়ে গেছে, that's answer হয়ে গেছে। এত সিম্পল জিনিস যদি তোমরা না বুঝো বা না পারো তাহলে তো আসলে কি বলবো, কিছু বলার নাই, কারণ সরলগুলা সবচেয়ে সহজ, কিন্তু আসলে এটা শিখতে হয় সহজভাবে, সহজভাবে শিখলেই তুমি বিষয়গুলো সহজভাবে পারবে ইনশাল্লাহ। ক্লাসগুলো করতে থাকো ইনশাল্লাহ, দেখবা যে অনেক ভালো কিছু হচ্ছে। তারপর।